আজ একটি খুবই স্পর্শকাতর বিষয় নিয়ে আলাপ করতে চাই। একটি স্পর্শকাতর শুধু বিষয় না, একটি স্পর্শকাতর দপ্তর হিসেবে পরিচিত, নাম ডিজিএফআই। ডিজিএফআই নামেই পরিচিত। আমাদের যেই কয়টি গোয়েন্দা সংস্থা আছে তার মধ্যে সবচেয়ে এ ক্যাটাগরির সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত একটি গোয়েন্দা সংস্থার নাম ডিজিএফআই। ডিজিএফআইয়ের একটি সংক্ষিপ্ত নাম, যে নামই সবচেয়ে বেশি পরিচিত, কিন্তু তার আগেই জেনে নিয়ে আসি আমরা যে আমার দর্শকদের জন্য ডিজিএফআইয়ের পুরো অর্থটা কী। বলা হয় Director General of Forces Intelligence, বাংলায় বলা হয় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, এই যার সংক্ষিপ্ত রূপ হলো ডিজিএফআই। এটা উইকিপিডিয়াতে কি বলা আছে? এটা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, যা মূলত মানব গোয়েন্দা এর মাধ্যমে কৌশলগত এবং ভূপ্রকৃতির তথ্য সংগ্রহ, সংকলন এবং মূল্যায়নের দায়িত্বপ্রাপ্ত। বাংলাদেশি গোয়েন্দা বাহিনীর অন্যতম প্রধান সদস্য হিসাবে ডিজিএফআই সরকার প্রধান প্রধান নির্বাহী কর্তৃত্বের অধীনে মহাপরিচালকের কাছে রিপোর্ট করে এবং মূলত প্রধানমন্ত্রী, বাংলাদেশের মন্ত্রিসভা এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য গোয়েন্দা তথ্য সরবরাহের উপর দৃষ্টি নিবদ্ধ করে। ডিজিএফআই নিয়ে ইউটিউব কন্টেন্ট বানানো এত সহজ না, বিশেষ করে আমাদের বাংলাদেশে। আমরা করতেও চাই না, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে দেশের স্বার্থে যারা আমরা দেশকে ভালোবাসি, যারা আমরা অগাধ দেশপ্রেম উদ্বুদ্ধ, আমার মতো আমার ধারণা অনেকেই চান এই গুরুত্বপূর্ণ সংস্থাটি আর কেউ যাতে ভবিষ্যতে রাজনীতিকরণ করতে না পারে, এই গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থাটিকে যাতে ভবিষ্যতে কেউ বিতর্কিত করতে না পারে, অসম্মানিত করতে না পারে, সেজন্য আমাদের সবাইকে সোচ্চার হতে হবে দেশের স্বার্থে, ডিজিএফআইয়ের স্বার্থে। আমরা চাই অতীতে বিশেষ করে আওয়ামী লীগের টানা পনেরো বছর ক্ষমতায় থাকাকালে ডিজিএফআইকে যেভাবে রাজনীতিকরণ করা হয়েছে, ডিজিএফআইকে যেভাবে অপব্যবহার করা হয়েছে, এই যে আজকে গুমের মামলা শুরু হয়েছে। আজকে এই যে গুমের ঘটনায় পনেরো জন সেনা কর্মকর্তাকে হাজিরা দিতে হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, কি জন্য? এই অপব্যবহারের কারণে। ডিজিএফআইয়ের র্যাবের কতিপয় সদস্যকে আমাদের দেশের রাজনীতিবিদরা তারা ক্ষমতায় থাকার জন্য, চিরস্থায়ী বন্দোবস্ত করার জন্য এই সংস্থার কর্মকর্তাদেরকে তাদের স্বার্থে ব্যবহার করেছে। আর গুটি কয়েক সেনা কর্মকর্তা ওই ফাঁদে পা দিয়ে ব্যক্তিগতভাবে স্বার্থ আদায়ের জন্য সরকারের হয়ে একটি দলের পালিত বাহিনীর মতো সদস্যের মতো কাজ করেছে, যা প্রকারান্তরে আমার দেশের আমাদের দেশের জনগণের বিরুদ্ধে গিয়েছে। ভাই দেখেন, কোনো কিছুই কিন্তু স্থায়ী নয়। ক্ষমতা অপব্যবহার করে একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, দুই বছর, তিন বছর, একটা পর্যায়ে যে তার পতন হবেই, আমাদের চোখের সামনে কিন্তু দৃষ্টান্ত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে দোদণ্ড প্রতাপশালী হয়ে উঠেছিলেন দলের মধ্যে, সরকারের মধ্যে, দলের বাইরে, সবার ভিতরে একটা বদ্ধমূল ধারণা ছিল এই প্রাইম মিনিস্টারকে আর কোনোদিন আমৃত্যু ক্ষমতার থেকে নামানো যাবে না। এবং যারা তার সারাউন্ডিং আশপাশে ছিলেন তারাও ধরে নিয়েছিলেন। ভুল, সব কিছু ভুল প্রমাণ করে দিয়েছে ইতিহাস এবং সময়, কঠিন বাস্তবতা। ভিডিও বড় করার দরকার, বড় করতে চাই না। আমি সংক্ষেপে যে কথাটি বলতে চাই এবং অ্যাপিল রাখতে চাই, যারা শুনছেন, যারা দেখছেন এবং যারা চিন্তা করছেন, আমার ধারণা আমার মতো অনেকে চিন্তা করছেন, হয়তো সাহস করে বলতে পারছেন না। আমি চাই একজন সাংবাদিক হিসাবে আমাদের অনেক তিক্ত অভিজ্ঞতা আছে এই সংস্থাটি নিয়ে, আমার চেয়েও অনেক আমাদের অনেক সাংবাদিকের হয়তো আরও ভয়াবহ তিক্ত অভিজ্ঞতা আছে। এই ডিজিএফআই দপ্তরে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমাকেও যেতে হয়েছে কয়েকবার। তো ওই অফিসে যাওয়ার তিক্ত অভিজ্ঞতা অনেকেরই আছে, যদিও আমার আমার উপরে অতটা ভয়াবহ তিক্ত অভিজ্ঞতা হয়নি, কিন্তু হয়েছে কম বেশি। প্রয়াত নুরুল ইসলাম বাবুল সাহেব, যমুনা গ্রুপের গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যত ধকল উনি নিয়েছেন, সাংবাদিকদের উপরে ডিজিএফআই যত ঝামেলা হতো উনি নিয়েছেন, উনি নিয়েছেন, উনি সাংবাদিকদেরকে যেতে দেননি।
হয়তো ওনার কারণে আমার যাওয়া কম লাগছে, কিন্তু ওই অফিসে আমাকেও যেতে হয়েছে। প্রশ্ন হলো, ডিজিএফআই কেন সাংবাদিকদেরকে ডাকবে? কেন ডেকে নিয়ে তাদেরকে অসম্মান করবে, তাদেরকে ধমকের সুরে কথা বলবে, তাদের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে? দরকার ছিল না তো। এজন্য তথ্য মন্ত্রণালয় আছে, এজন্য আর একটা বডি আছে, অনেক প্রেস কাউন্সিল আছে, সেখানে ডাকতে পারে। কোনো সাংবাদিকও সংক্ষুব্ধ হলে দেশের প্রচলিত আইন আছে, কেন ডিজিএফআই অফিস থেকে ফোন করে বলা হবে এই নিউজ দেওয়া যাবে না, এই নিউজ দিলেন কেন, বা এই নিউজ ছাপাতে হবে? কেন মিডিয়াকে কন্ট্রোল করবে? আমি মিডিয়াকে বললাম, শুধু মিডিয়া না, ডিজিএফআইকে দিয়ে শুধু গণমাধ্যম না, রাজনীতিকে কন্ট্রোল করা হয়েছে, রাজনীতিবিদদের কন্ট্রোল করা হয়েছে, দেশের ব্যবসায়ীদের কন্ট্রোল করা হয়েছে। মানে যাদের যাদেরকে সোসাইটি যাকে যেভাবে নিয়ন্ত্রণ করা দরকার তাদেরকে সেভাবে তুলে নিয়ে আসা, কন্ট্রোল করা, ভয় দেখানো, সবই করা হয়েছে। এই যে এত গুম হয়েছে কি কারণে? চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা এখান থেকে পরিবর্তন হতে না পারি, তাহলে ভবিষ্যতেও আমাদের কপালে দুঃখ আছে। আজ হয়তো গুম হচ্ছে না, আজ হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ডিজিএফআই একটি নিউট্রাল ভূমিকা পালন করছে, ডিজিএফআই হয়তো সত্যিকারের রিয়েল ভূমিকা পালন করছে, তার যে কাজ সেই কাজটাই হয়তো সে করছে, কিন্তু কাল যে করবে না, আবার যে নির্বাচিত সরকার ক্ষমতা আসলে, দলীয় সরকার আসলে আবার যে দলীয় সরকার এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটাকে ব্যবহার করবে না, তার নিশ্চয়তা কি আছে? কে তার নিশ্চয়তা দিবে? আমরা চাই রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে, ইশতেহারে তারা একেবারে ক্লিয়ার কাট তাদের ওয়াদা করতে হবে যে ক্ষমতায় গেলে আমরা সরকারের এই গুরুত্বপূর্ণ সংস্থাকে কোনোভাবেই ব্যবহার করব না। এবং সেজন্যই আমাদের দাবি থাকবে ডিজিএফআইকে সরকারের নিয়ন্ত্রণের বাইরে রাখতে হবে, ওই প্রধানমন্ত্রী কার্যালয়ের নিয়ন্ত্রণের বাইরে রাখতে হবে। প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে থাকার ভয়াবহতা আমরা দেখেছি যে এই প্রধানমন্ত্রী কার্যালয়ের মিডিয়া উইংয়ের কর্মকর্তারাও ডিজিএফআইকে ব্যবহার করেছেন। ওই দল বা সাংবাদিকরা তার তার আর এক সাংবাদিককে, তার সহকর্মীকে, তার প্রতিপক্ষ চিহ্নিত করে তাকে হেনস্থা করেছেন ডিজিএফআইকে দিয়ে। ওই কালো অধ্যায় মনে করতে চাই না আমরা, ওই কালো অধ্যায়ে আমরা আর ফিরে যেতে চাই না। সেনাবাহিনীর সম্মানিত দেশপ্রেমিক দেশপ্রেমিক কর্মকর্তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে একজন সাংবাদিক হিসেবে, আপনারা আর দয়া করে কখনো ব্যবহৃত হবেন না। এই ধরনের সংস্থা আমাদের পার্শ্ববর্তী দেশও আছে, যাকে সবাই এক নামে চেনে, রিসার্চ অ্যানালাইসিস উইং, যার সংক্ষিপ্ত নাম র। তারা কিন্তু দেশের অভ্যন্তরে কাজ করে না, নো, কোনো করার সুযোগই নাই। দুর্ভাগ্য হলো যে আমাদের এখানে অভ্যন্তরে তারা কাজ করে, কাজ করতে দেয়া হয়।
রাজনীতিবিদদের কিন্তু ডিসিশন নিতে হবে। এই জন্য রাজনীতিবিদদের পলিটিক্যাল will থাকতে হবে। পলিটিক্যাল will না থাকলে আবারও আবারও ডিজিএফআইকে দিয়ে অপব্যবহার করা হতে পারে। তাই আমাদের আহ্বান থাকবে রাজনৈতিক দলের নেতাদের উপরে এবং সেনাবাহিনী কর্মকর্তাদের প্রতি যে আপনারা আর এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটিকে কোনোভাবেই কারোর ক্ষমতায় থাকার জন্য, কারোর ক্ষমতায় আসার জন্য আপনারা ব্যবহৃত হবেন না। আপনারা কাজ করবেন সেনাবাহিনীর দেশের নিরাপত্তার স্বার্থে। এই ধরনের সংস্থা অন্যান্য দেশে যেভাবে কাজ করে আপনারা সেভাবে কাজ করবেন। আপনারা কোনো সরকারের দল দাস হয়ে, আজ্ঞাবহ হয়ে কাজ করবেন না, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের তো জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা আছেই, এনএসআই আছে, সেটি সরকারের অধীনে আছে। কিন্তু গোয়েন্দা সংস্থা এভাবে সাধারণ সিভিলিয়ানদেরকে এভাবে হস্তক্ষেপ করতে পারে না। আমরা চাই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়ে গেল তাদের রক্তের ঋণ যেন আমরা এভাবে শোধ করতে পারি। মনে রাখতে হবে, একটি দেশ বিক্রি হয়ে যাওয়ার আমরা অভিযোগ শুনি, একটি দেশ ক্ষতিগ্রস্ত হয় নানানভাবে, তো কে ক্ষতিগ্রস্ত করে, কে বিক্রি করে, তাদের নাম ধাম হয়তো কোনোদিন ইতিহাসে লেখা হয় না। কিন্তু যাদের মূল্য দিতে হয়, যাদের জীবন দিয়ে একটা পরিস্থিতি প্রেক্ষাপট চেঞ্জ করতে হয়, তাদের কথা কেউ মনে রাখে না, কেউ মনে রাখে না। দেখেন ইতিহাস থেকে যারা মন্ত্রী এমপি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, তার পরিবারে তার সন্তান, তার আত্মীয় স্বজন কতজন কতজন জীবন দিয়েছে আন্দোলনে, লড়াই সংগ্রামে, দেয়নি। তারা অলওয়েজ সেফ থাকে। দয়া করে কেউ কিছু মনে নেবেন না, এটিই বাস্তবতা। আপনাদের ক্ষমতার জন্য জীবন দিতে হয় আমাদের, আমাদের সাধারণ মানুষকে। তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় আসেন, আর ক্ষমতায় এসে ভুলে যান। চব্বিশের গণ অভ্যুত্থানের যা রক্ত দিয়ে গেছে, জীবন দিয়ে গেছে, তাদেরকে যদি আমরা ভুলে যাই, বেইমানি করি, আপনাদেরকে ইতিহাস ক্ষমা করবে না। আবারও কিন্তু টেনে হিঁচড়ে এই জনতা আবারও কোনো ভবিষ্যৎ স্বৈরশাসককে, ফ্যাসিস্টকে নামাবেই। অতএব সাধু সাবধান, আসেন আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য দেশের সমস্ত গুরুত্বপূর্ণ সংস্থাকে আমরা দল মতের বাইরে রাখি। আল্লাহ হাফেজ।